আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আগামীকাল রাত পোহালি ঈদুল আজহা অনুষ্ঠিত হবে বাংলাদেশে। বাংলাদেশে পঁচানব্বই শতাংশ মুসলিম অধ্যুষিত একটি দেশ এবং সেই বাংলাদেশে প্রতি বছরের মতো এবারও প্রায় আঠারো কোটি মানুষের মধ্যে পঁচানব্বই শতাংশ মানুষই এই ঈদ উদযাপন করবে। অত্যন্ত ত্যাগ এবং মহিমান্বিত শিক্ষা যে ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিস সালামকে কুরবানির মাধ্যমে আমাদের মুসলিমদের শিক্ষা দিয়েছেন, সেই মহিমান্বিত ত্যাগের দিন আগামীকাল। দুর্ভাগ্য যে এই ত্যাগের শিক্ষা আমাদের মুসলমানদের মধ্যে, বিশেষ করে এই উপমহাদেশের মুসলমানদের মধ্যে কে কিভাবে ফিল করি সেটি আসলে আমরা জানি না। বাস্তবতা হচ্ছে, যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিলেন যে তোমার প্রিয় জিনিসকে কোরবানি দাও আমার নামে, তখন তিনি প্রথমে উট, তারপরে ভেড়া, এরকম হাজার হাজার শত শত ভেড়া উট কোরবানি দিয়েও সেখানে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারেননি। সর্বশেষ স্পষ্ট ইঙ্গিত করা হলো তার প্রিয় পুত্রকে কোরবানি দেওয়ার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম সঙ্গে সঙ্গেই সিদ্ধান্ত নিয়ে ফেললেন, যেহেতু আল্লাহর অর্ডার, তিনি ইসমাইল ইসলামকে কোরবানি দিবেন। তো ইসমাইল ইসলাম পিতার এই অস্বস্তিকর অবস্থাটি দেখে আমাদের ইব্রাহিম জাতির পিতা ইব্রাহিম পয়গম্বরকে জিজ্ঞেস করেছিলেন যে বাবা আপনি এত অস্থির কেন? তখন বলছিলেন যে আল্লাহ হুকুম করছে তোমাকে কোরবানি দেওয়া। কেমন পুত্র দেখুন, তিনি সাথে সাথে বলে ফেললেন যে আল্লাহ অর্ডার করেছে আর আপনি এখনো দেরি করছেন, চলুন এখনই আমাকে কোরবানি নিতে চলুন। এবং কোরবানিতে নিয়ে যাওয়ার পর যখন কোরবানির ছুরি চালাবে গলার মধ্যে, তখন ঠিক সেই সময়ে ইসমাইল আলাইহিস সালাম তার পিতাকে মানে ইব্রাহিম আলাইহিস সালামকে বলছে যে দেখুন আপনি চোখে কাপড় বেঁধে নিন, না হয় কোনো না কোনো কারণে আমার চেহারা মুবারক দেখে আপনার হয়তো মায়া লাগতে পারে, আল্লাহ আদেশ অমান্য হয়ে যেতে পারে। কতটুকু ত্যাগ এবং মহিমান্বিত শিক্ষা এই কুরবানি আমাদেরকে দেয়। আমরা আগামীকাল রাত পোহালি কোরবানি, অনেকে গরু কিনেছি, আজকে সর্বশেষ দিন, আজকেও কেনাকাটা করব। তো কেউ শরীকে দিচ্ছি, কেউ এককভাবে দিচ্ছি, লক্ষ লক্ষ টাকা দামের গরু দিচ্ছি, কেউ ছাগলও দিচ্ছে সামর্থ্য অনুযায়ী। তো বাস্তবতা হচ্ছে কোরবানি শুধু পশু কোরবানি নয়, কোরবানি যদি আমাদের চারিত্রিক বৈশিষ্ট্যের মধ্যে যেসব বিষয়গুলো অতি গোপনে দীর্ঘদিন যাবত আমরা লালন করি, সেই সব বিষয়গুলোকে যদি আমরা কোরবানি না দিতে পারি, যেমন ধরুন হিংসে, প্রতিহিংসা পরায়ণতা, দ্বিতীয় কথা হচ্ছে যে পরশ্রীকাতরতা, তৃতীয় কথা হচ্ছে মানুষের ক্ষতি করার এক ধরনের টেন্ডেন্সি আছে, একে অপরকে ঝগড়া লাগিয়ে দেওয়ার একটা বিষয় কিছু মানুষের আমাদের মধ্যে আছে যারা আমরা এই কাজটি করি। আবার কেউ আছি যারা প্রতিবেশীর হক, আত্মীয় স্বজনের হক বা বিভিন্নভাবে আমরা মানুষকে কষ্ট দিয়েছি। আমরা যদি সত্যিকারে ওইসব বিষয়গুলো মন থেকে কোরবানি না দিতে পারি, তাহলে কিসের কোরবানি? এই পশু কোরবানি থেকে আমাদের আল্লাহর সন্তুষ্টি অর্জন করা হবে, নাকি নিতান্তই গোস্ত খাওয়া হবে? এটি আমার চেয়ে বেশি জানেন ইসলামী চিন্তাবিদরা। আমি তো ইসলামী চিন্তাবিদ নই, গবেষকও নই, নামমাত্র একজন মুসলিম, এত ইমানদারও নই। তবে একটি জিনিস স্পষ্ট বলতে পারি, সেটি হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কারণে ইব্রাহিম আলাইহিস সালামকে কোরবানি দেওয়ার, নিজ পুত্রকে কোরবানি দেওয়ার আদেশ করেছিলেন, তাতে বোঝা যায় যে আসলে কোন ধরনের কোরবানির কথা আল্লাহ বলেছেন। আমরা সম্মিলিতভাবে সকলের উদ্দেশ্যে বলছি, আমি নিজে সহ সকলেই বাংলাদেশে বা যে যেখান থেকে দেখছেন আমার ভিডিও, আমি সকলকে অনুরোধ করব, আমরা মানুষ পৃথিবীতে এসেছি, চলে যাব, এর চেয়ে চরম সত্য বলে আর কিছু নেই। সেই চরম সত্য কথাটি যদি অনুধাবন করি, ফিল করি, তাহলে আমরা একে অপরের প্রতি প্রতিহিংসা পরায়ণতা, হিংসা, বিদ্বেষ, অহংকার, দাম্ভিকতা বা সহ্য বীর্যের দাম্ভিকতা, এইসব বিষয়গুলো আমরা পরিত্যাগ করব। আমি যেখানে দাঁড়িয়ে ভিডিওটি করছি, ব্যাকগ্রাউন্ডে আপনারা দেখছেন যে এটি একটি লোক, মানে একটি ছোটোখাটো হাইওয়ে বলতে পারেন। হাইওয়ের পাশে দাঁড়িয়ে প্রকৃতির একটা সৌন্দর্য আপনাদের সামনে ব্যাকগ্রাউন্ড হিসাবে উপস্থাপন করলাম। জানি না আপনাদের কেমন লাগে বা কেমন লাগবে। যদি আমার কথাবার্তা আপনাদের ভালো লাগে তাহলে জানাবেন লাইক কমেন্ট করে, আর যদি ভালো নাও লাগে সেক্ষেত্রেও আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন যে অ্যাকচুয়ালি আমার কথাগুলোকে আমি ঠিক বলেছি কিনা, বা আরেকটু ভালো বললে কীভাবে বললে আরেকটু সুন্দর করা যায়, আমার চ্যানেলটিকে আরেকটু ডেভেলপ করা যায়, আরও সুন্দরভাবে কথা বলার সুযোগ গ্রহণ করতে পারি। দেখুন, প্রফেশনাল ইউটিউবার হয়ে উঠতে পারিনি এখনও, বাংলাদেশে নয়, পৃথিবীতে অনেক অযাচিত বিষয় নিয়ে, অপ্রাসঙ্গিক বিষয় নিয়ে অনেক বড় বড় ইউটিউবার আছেন যারা প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা আর্ন করেন টিকটক দিয়ে সাধারণত। কিন্তু বাস্তবতা হচ্ছে, যখন কোনো ভালো অপর বিষয় নিয়ে বা কোনো মানবিক কোনো বিষয় নিয়ে যখন কেউ কথা বলতে আসে বা কাউকে বলে, তখন সেগুলোর প্রতি মানুষ খুব একটা ইন্টারেস্টেড হয় না, কারণ আদেশ উপদেশ মানুষ নিতে চায় না। আমাদের স্বভাব হচ্ছে, আমাদের মন যা চায়, আমাদের স্বাধীনতা যা আছে, আমরা তাই করতে পছন্দ করি। আল্লাহ আমাদের সবাইকে মাফ করুক। আগামীকাল ঈদুল আজহা উদযাপন করার এবং মহিমান্বিত ত্যাগের শিক্ষাকে বাস্তবায়ন করার তৌফিক দান করুক, সে আশাবাদ ব্যক্ত করে আপনাদের কাছে দোয়া কামনা করে এবং গোটা মুসলিমের শান্তি কামনা করে এই কুরবানিতে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল মুসলিমকে ক্ষমা করে দেন। মুসলিম উম্মার অবস্থা পৃথিবীতে খুব ভয়ঙ্কর। আমাদের অভিভাবক শূন্যতায় আমরা ভুগছি দীর্ঘদিন যাবৎ। ফিলিস্তিনি সহ সিরিয়া সহ আরও পৃথিবীর বিভিন্ন মুসলিম দেশে বিভিন্নভাবে নির্যাতন জুলুম চলছে। আমরাও জুলুমের বাইরে নই। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ইসলামকে সারা পৃথিবীতে ছড়িয়েছেন তার বিভিন্নভাবে, বিভিন্ন ধাপে, নবীদের দিয়ে, তারপর তাবে তাবিনদের দিয়ে, সাহাবা কেরামদের দিয়ে, তারপরে সুফিদের দিয়ে, দায়ীদের দিয়ে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইসলাম কিন্তু প্রচারিত হচ্ছে। কোরআন কিন্তু পৃথিবীতে এখনও উঠিয়ে নেননি, এখনও আছে টিল, কিন্তু আমরা কোরআন পড়ি না, পড়লেও বুঝি না, বুঝলেও মানি না। এই হচ্ছে আমাদের সমস্যা। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত, বরকত, ওনার যে বরত্ব, এটির সাথে গোটা পৃথিবীর সমস্ত মানব জাতির পাপ যদি একসাথে করা হয়, তারপরে মনে হয় যে আল্লাহ রহমতের কাছে কিছুই না। আল্লাহ আমাদের ক্ষমা করবেন, তিনি ক্ষমাশীল। Allah merciful and he is great and greatest merciful. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে ভালো থাকুন। ঈদ মুবারক।